আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শত্রুর নামের উপরে আল্লাহ তাআলার পবিত্র একটি নাম ইয়া কাহ্হার একুশ বার পরে ফু দিলে কি হয়? আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষিত একটি তদবির নিয়ে হাজির হয়েছি। আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে, এক একটি নামের এক একটি ফজিলত, একটি নামের এক একটি আমল, এক একটি নামের এক একটি শক্তি। আজ আমি আপনাদেরকে এমন একটি তদবির শিক্ষা দিব, শত্রুর নামের উপর আল্লাহ তাআলার এই পবিত্র নামটি ইয়া কাহ্হার একুশ বার পরে ফু দিলে কি হয়, আজ আমি আপনাদেরকে এই তদবিরটি শিক্ষা দিব ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আল্লাহ তাআলার এই নিরানব্বইটি নাম মুখস্থ করে এবং দৈনিক আল্লাহ তাআলার এই নিরানব্বইটি নাম একবার পড়ে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেন। সুবহানাল্লাহ। তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আল্লাহ তাআলার এই নিরানব্বইটি নামের অনেক ফজিলত আছে, অনেক আমল আছে, অনেক তদবির আছে। তেমনি আজ আপনাদের সামনে এমন একটি তদবির নিয়ে হাজির হয়েছি, আপনি শত্রুর নামের উপরে আল্লাহ তাআলার এই ইয়া কাহ্হারু নামটি একুশ বার পরে ফু দিন, আর দেখুন কি হয়ে যায়। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, তদবিরটি শুরু করার আগে এই দুরূদ শরীফটি অবশ্যই এগারো বার পাঠ করবেন। কয়বার? এগারো বার। দুরূদ শরীফটি হলো ইয়া রহমানু জাল্লি জালালু সাল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়্যি বুরহান। ইয়া রহমানু জাল্লি জালালু সাল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়্যি বুরহান। ইয়া আল্লাহু জাল্লি জালালু সাল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়্যি বুরহান। আমি বাংলা উচ্চারণ ও অর্থ সহ লিখে দিব ইনশাআল্লাহ। আপনার ঘরে বাহিরে ব্যবসা প্রতিষ্ঠানে অনেক শত্রু, শত্রুর জ্বালায় আপনি অতিষ্ঠ হয়ে গেছেন। এবার শত্রু আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে ইনশাআল্লাহ। আপনি যদি বলেন উত্তরে যেতে, সে উত্তরে যাবে।
আপনি যদি বলেন দক্ষিণে যেতে, সে দক্ষিণে যাবে। আপনি যদি বলেন পূর্বে যেতে, সে পূর্বে যাবে। আপনি যদি বলেন পশ্চিমে যেতে, সে পশ্চিমে যাবে। আপনার সাথে জীবনে কখনো আর শত্রুতামি করতে পারবে না। যদি আপনার স্বামী হয়, যদি আপনার স্ত্রী হয়, যদি আপনার শ্বশুর শাশুড়ি হয়, যদি আপনার পাড়া প্রতিবেশী হয়, যদি আপনার ব্যবসার পার্টনার হয়, যে কেউ হোক, সে আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। আল্লাহ তাআলার এই নামটি এগারো বার এবং দুরূদ শরীফটি এগারো বার। দুরূদ শরীফটি আমি আবার বলতেছি, ইয়া রহমানু জাল্লি জালালু সল্লি ওয়া সাল্লিম আলান নাবিয়্যি বুরহান। প্রথমে এই দুরূদ শরীফটি এগারো বার পড়বেন, তারপরে আল্লাহ তাআলার এই নামটি ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু এগারো বার। আমি আবারও বলতেছি, প্রথমে এই দুরূদ শরীফটি এগারো বার, তারপরে ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু এই নামটি এগারো বার। এগারো বার পরে শত্রুর নামের উপরে ফু দিবেন। শত্রুর নাম হাতে লিখে নিবেন অথবা কাগজে লিখে এভাবে শত্রুর নামের উপরে ফু দিবেন। এমন করে মাত্র তিন দিন। কয়দিন? তিন দিন। আমি আবার বলতেছি, দুরূদ শরীফটি হলো ইয়া রহমানু জাল্লি জালালু সল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িল বুরহান। তারপরে আল্লাহ তাআলার এই নামটি ইয়া কাহ্হারু এগারো বার। এগারো বার পড়ার পরে শত্রুর নামের উপরে এভাবে ফু দিবেন। কয়দিন? তিন দিন। তিন দিন পরে এই তিনটি কাগজ আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন। আমি আবারও বলতেছি, তিন দিন পরে এই তিনটি নাম আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন। আজকে যেই নামের উপরে ফু দিবেন সেই কাগজটি রেখে দিবেন। কালকে যেই নামে ফু দিবেন সে কাগজটি রেখে দিবেন। পরশুদিন যেই নামে ফু দিবেন সেই কাগজটি রেখে দিবেন। এভাবে তিন দিনের কাগজ একত্র করে চার দিনের দিন, চার দিনের দিন আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন। ইনশাআল্লাহ শত্রু আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। আপনি যা বলতে বলবেন সে তাই বলবে, আপনি যা করতে বলবেন সে তাই করবে। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, এই আমলটি আপনারা খারাপ কাজে কখনো ব্যবহার করবেন না। আর কোরআন মাজিদের শক্তিশালী ও পরীক্ষিত তদবিরগুলা পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।